কামরাঙা শিম পুষ্টিগুণ সমৃদ্ধ। কামরাঙা শিম, বৈজ্ঞানিক নাম সোফোকার্পাস টেট্রাগোনোলোবাস, বরবটি ও শিমের মতো লতাজাতীয় উদ্ভিদ। গাছের লতা, ফুল, পাতা, ফল, শিকড় সব অংশই খাওয়া যায়। পশ্চিম আফ্রিকা কামরাঙা শিমের আদিস্থান। নামকরণ প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ। নামকরণ: ফলের আকৃতি পাখা বা শিরাবিশিষ্ট কামরাঙা ফলের মতো দেখতে, এজন্য এই শিমের নামকরণ করা হয়েছে কামরাঙা শিম। পরিচিতি: বরবটি বা শিমের মতো লতা গাছ। এই শিম চওড়ায় 2 থেকে 3 সেন্টিমিটার ও লম্বায় বেশি 20 সেন্টিমিটার হয়। 10 থেকে 15 ফুট লম্বা হয় একটা পূর্ণাঙ্গ শিম গাছ। প্রতিটি গাছে 40-50টা ফল ধরে। যখন শিম শক্ত হয় তখনই সবজি হিসেবে খাওয়া যায় না। শিমে বীজ আসলে মটরশুঁটির মতো খাওয়া যায়। ফল ধরা শুরু হলে 3 মাস পর্যন্ত কামরাঙা শিম সবজি সংগ্রহ করা যায়। 8, 9। ইতিহাস। পশ্চিম আফ্রিকা হল কামরাঙা শিমের আদিস্থান। কৃষি গবেষণা মতে এটি ভারত উপমহাদেশে প্রথমে চাষ শুরু হয়। কামরাঙা শিম আবাদ তুলনামূলকভাবে বেশি দক্ষিণ ও পূর্ব দক্ষিণ এশিয়ায়। এছাড়া Papua New Guinea, Myanmar, Madagascar, America ও অস্ট্রেলিয়ায় অনেক বছর আগে থেকেই এ শিমের চাষ হতো। সমুদ্র স্তর থেকে 1500 থেকে 2500 ফুট উচ্চতায় এ সবজি চাষের বেশি উপযোগী, তাই পার্বত্য অঞ্চলে কামরাঙা শিমের চাষাবাদ বেশি। অতি আর্দ্রতা, উষ্ণ আবহাওয়া চাষের জন্য বেশি উপযোগী। কামরাঙা শিমের চাষে পানির প্রয়োজনীয়তা কম, তাই শুকনা এলাকায় চাষের বেশি হয় এ শিম। জমিতে নাইট্রোজেন যোগ করে এ সবজির চাষ। পুষ্টিগুণ: কামরাঙা শিমে প্রোটিন অনেক বেশি। বীজে সয়াবিনের মতো প্রোটিন থাকে 30 থেকে 39%। আরও আছে মিনারেলস, কার্বোহাইড্রেট, ফ্যাট। কার্বোহাইড্রেট ও সোডিয়ামের পরিমাণ বেশি থাকে ও কোলেস্টেরল থাকে না। ক্যালসিয়ামের উপস্থিতি এতে খুব বেশি। শিকড়েও প্রচুর প্রোটিন থাকে। টিউবার বা শিকড়ে প্রোটিনের উপস্থিতি প্রায় 20%। অনেক হার্বাল মেডিসিন উপাদান হিসেবে ব্যবহার করা হয়। কামরাঙা শিম পুষ্টিগুণ সমৃদ্ধ ফডার হিসেবে ব্যবহার হয়ে থাকে। লিগুমিনাস দলুর ফসল হওয়ার কারণে জমির স্বাস্থ্য রক্ষা করে। উইকিপিডিয়া মুক্ত বিশ্বকোষ থেকে। গ্রন্থনা অধ্যাপক মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor.com, Meherpur.